তাল হারাইয়া ডালা মন হয়েছে উতলা। আমি তাল হারাইয়া বেতালা, তাল হারাইয়া বেতালা, মন হয়েছে উতলা। উদর ভরিয়া প্রেমে শরাব খেয়েছি আমি, উদর ভরিয়া প্রেমে শরাব খেয়েছি। মাতাল হয়েছি বন্ধু, প্রেমে পড়েছি। মাতাল হয়েছি বন্ধু, প্রেমে পড়েছি। আমি খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব? বাংলার নবাব আমি সেজে গেছি। আরে মোরে খেয়েছি প্রেমের শরাব, খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব? বাংলার নবাব আমি সেজে গেছি। ওই কখনো সে মীর জাফর ভয়ে কাঁদে অন্তর। কখনো সে মীর জাফর ভয়ে কাঁদে অন্তর। এই হালে দিন আমি কাটাইতে আছি দয়া, এই হালে দিন আমি কাটাইতে আছি। মাতাল হয়েছি বন্ধু, প্রেমে পড়েছি। মাতাল হয়েছি বন্ধু, প্রেমে পড়েছি।
আমাদের বিশেষ করে আমার খুব আক্ষেপ, আমারে অনেকে নেশা করবায়, আমারে অনেকে নেশা করবায়, এটা আমার খুব আক্ষেপ। আমি সন্ধ্যা থেকে এখানে বসা, আপনাদের বাইরে গেছি যাই নাই, তার মানে আমার নেশা খাওয়ার কোনো সম্ভাবনাই নাই। কিন্তু আমি আবার যে নেশা খাইছি ওই নেশা খাওয়ার সম্ভাবনা কারণ নাই। আমি খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব? বাংলার নবাব আমি সেজে গেছি আরে মরে। আমি খেয়েছি প্রেমের শরাব, খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব? বাংলার নবাব আমি সেজে গেছি, ওই কখন আসে মীর জাফর ভয়ে কাঁদে এই অন্তর, কখন আসে মীর জাফর ভয়ে কাঁদে এই অন্তর। এই হালে দিন আমি কাটাইতে আছি, এই হালে দিন আমি কাটাইতে আছি। মাতাল হয়েছি বন্ধু প্রেমে পড়েছি, মাতাল হয়েছি তোমার প্রেমে পড়েছি। ওই শরাবের ভিতরে আমি দেখিয়াছি যারে, তার ছবি মনে আঁকিতেছি আরে মনে। আমি শরাবের ভিতরে, শরাবের ভিতরে দেখিয়াছি যারে, তার ছবি মনে আঁকিতেছি, ওই পেলে তার দর্শন ছাড়ব না দুচরণ। আমি পেলে তার দর্শন ছাড়ব না দুচরণ। মনে প্রাণে আমি আশা করেছি, মনে প্রাণে আমি আশা করেছি। মাতাল হয়েছি তোমার প্রেমে পড়েছি, মাতাল হয়েছি বন্ধু প্রেমে পড়েছি।